বন্ধুরা, সিঁদুর এমন একটি জিনিস যা প্রত্যেক বিবাহিত মহিলারা পরে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই সিঁদুরকে ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়? চলুন আমি আপনাদের বলে দিচ্ছি, কিন্তু তার আগে আমাদের Amazing Knowledge Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফ্যাক্টরিতে সিঁদুর বানানোর জন্য সবার প্রথমে অনেকগুলো কাঁচা হলুদকে এইভাবে বড় মেশিনে দিয়ে গুঁড়ো করে একদম মিহি পাউডারের মতন করা হয়। এরপর একটি কেমিক্যাল তৈরি করা হয় চুন আর জল মিশিয়ে। তারপর এই কেমিক্যালকে হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে ফেলা হয়, আর মেশানোর পর এই হলুদ রং পাল্টে হালকা লাল রঙে পরিণত হয়। এরপর লাগে মেহেন্দি পাউডার। এই মেহেন্দি পাউডারকে জলে গুলে মার্কিউরির সাথে মেশানো হয়। তারপর এই লিকুইডকে হলুদ আর চুন জলের মধ্যে দেওয়া হয়। তারপর আবার সবকিছু ভালোভাবে মেশানো হয়। এরপর সিঁদুরের লাল রং চলে আসে। তারপর আবার এই মিশ্রণকে রোদে শোকাতে দেওয়া হয়। এরপর আবার মেশিনে দিয়ে আবার মিহি।